জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ভারতের ইতিহাসে এমন এক রক্তাক্ত অধ্যায় যা শুনলে আজও আমাদের গায়ে কাটা দেয়। এটা ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের নৃশংসতার এক ভয়ঙ্কর দলিল। চলুন আজ এই মর্মান্তিক ঘটনার গভীরে যাই আর দেখি ঠিক কী ঘটেছিল সেদিন আর তার প্রভাব কতটা দূরে ছড়িয়েছিল। আমাদের এই বিশ্লেষণটা শুরু করা যাক এই কথাগুলো দিয়ে। কথাগুলো আর কারো নয়, স্বয়ং নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের। তিনি ব্রিটিশদের দেওয়া নাইটহুড খেতাব ফিরিয়ে দিয়েছিলেন। ভাবুন একবার, ঠিক কি এমন ঘটেছিল যার জন্য একজন বিশ্বকবি প্রতিবাদের এত বড় একটা পথ বেছে নিতে বাধ্য হলেন। এই একটাই ঘটনা যা ভারতের ইতিহাসের গতিপথটাকে পুরোপুরি বদলে দিয়েছিল। কিন্তু প্রশ্নটা হল, পরিস্থিতিটা ঠিক কী ছিল? কি এমন হয়েছিল যা থেকে এত ভয়ঙ্কর একটা হত্যাকাণ্ড আর এত তীব্র একটা প্রতিবাদের জন্ম হল? এর উত্তর খুঁজতে হলে আমাদের একটু অতীতে ফিরে যেতে হবে, সেই সময়ের অমৃতসরে।
সব কিছুর মূলে ছিল এই কুখ্যাত raolat ain. ব্রিটিশরা এই আইনটা এনেছিল ভারতীয়দের কণ্ঠরোধ করার জন্য, আর এর বিরুদ্ধেই মহাত্মা গান্ধীর নেতৃত্বে সারা ভারত জুড়ে অহিংস প্রতিবাদ, মানে হরতাল শুরু হয়ে যায়। মানুষের মনে ব্রিটিশদের বিরুদ্ধে ক্ষোভ তখন ফুটছিল।
অমৃতসরের পরিস্থিতিটা দেখুন, মাত্র 3 দিনে কিভাবে বদলে গেল। 10ই এপ্রিল দুজন জনপ্রিয় নেতাকে গ্রেফতার করা হলো আর তারপরেই শুরু হলো বিক্ষোভ আর সংঘর্ষ। 12 তারিখে প্রতিবাদী নেতারা একটা জনসভার ডাক দিলেন আর 13 তারিখ সকালেই জেনারেল ডায়ার সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করে দিলেন। ব্যাস, এক ভয়াবহ ট্র্যাজেডির মঞ্চ পুরোপুরি প্রস্তুত।
আর তারপরই এলো সেই অভিশপ্ত দিনটা, 13ই এপ্রিল 1919। জেনারেল ডায়ার যে নিষেধাজ্ঞা জারি করেছিলেন সেটা কিন্তু বেশিরভাগ মানুষের কাছে পৌঁছায়নি। তাই হাজার হাজার মানুষ সেদিন জালিয়ানওয়ালা বাগে এসে জড়ো হয়েছিলেন।
এখানে একটা কথা খুব পরিষ্কার করে বোঝা দরকার, এই ভিড়টা কিন্তু কোনো হিংসাত্মক জমায়েত ছিল না। অনেকেই এসেছিলেন বৈশাখী উৎসব পালন করতে, সঙ্গে ছিল তাদের পরিবার, বাচ্চারা, সবাই। তারা ঘুণাক্ষরেও টের পাননি যে চারদিকে দেওয়াল দিয়ে ঘেরা, বেরোনোর জন্য হাতে গোনা কয়েকটা দরজাওয়ালা এই বাগানে তাদের জন্য কি ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। একবার সংখ্যাটা ভাবুন, প্রায় 10 থেকে 20 হাজার নিরস্ত্র মানুষ, নারী পুরুষ সবাই। আর ঠিক তখনই জেনারেল ডায়ার 50 জন সৈন্য নিয়ে সেখানে ঢুকলেন আর ঢুকেই বাগানের প্রধান গেটটা আটকে দিলেন, যাতে একজনও পালাতে না পারে। এরপর কোনো রকম ওয়ার্নিং ছাড়াই শুরু হল সেই নারকীয় হত্যাযজ্ঞ। প্রায় 10 মিনিট এক টানা গুলি চলল। সৈন্যরা প্রায় 1650 রাউন্ড গুলি চালিয়েছিল আর নিশানা করেছিল ভিড়ের সেই জায়গাগুলো যেখানে মানুষ পালানোর জন্য সবচেয়ে বেশি ছটফট করছিল। পালানোর তো কোনো পথই ছিল না, তাই গুলির হাত থেকে বাঁচতে শয়ে শয়ে মানুষ বাগানের একমাত্র কোটার মধ্যে ঝাঁপ দিয়েছিল। শুধুমাত্র সেই কোটা থেকেই পরে 120টা মৃতদেহ উদ্ধার করা হয়।
সৈন্যদের গোলাবারুদ যখন প্রায় শেষের দিকে, ঠিক তখনই এই হত্যাকাণ্ড থামে। এটা ছিল একটা পরিকল্পিত গণহত্যা। আর হতাহতের সংখ্যা, সেখানেও দেখুন কি বিশাল ফারাক। ব্রিটিশ সরকারের খাতায় কলমে মৃতের সংখ্যা ছিল মাত্র ৩৭৯ জন। কিন্তু ভারতীয় জাতীয় কংগ্রেস যখন তদন্ত করে, তারা জানায় মৃতের সংখ্যা আসলে প্রায় ১,০০০। আর আহত ও নিহত মিলিয়ে মোট সংখ্যাটা ছিল ১,৫০০-এরও বেশি। নিহতদের মধ্যে একটা ৬ সপ্তাহের শিশুও ছিল। ভাবা যায়? জেনারেল ডায়ারের নিজের কথাতেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। তিনি পরে কোনো রাগঢাক না রেখেই স্বীকার করেছিলেন যে তার উদ্দেশ্য জমায়েত ভাঙা ছিল না, উদ্দেশ্য ছিল ভারতীয়দের শাস্তি দেওয়া। এই একটাই কথা বুঝিয়ে দেয় এই হত্যাকাণ্ড কতটা ঠান্ডা মাথায় পরিকল্পনা করে করা হয়েছিল। তো এত বড় একটা ঘটনার পর ভারত আর ব্রিটেনে এর প্রতিক্রিয়া ছিল একেবারেই দুই মেরুর। একদিকে ছিল তীব্র ক্ষোভ আর প্রতিবাদ, আর অন্যদিকে ছিল এই নৃশংসতার সমর্থন। দেখুন, একই ঘটনা নিয়ে দুটো সম্পূর্ণ আলাদা দৃষ্টিভঙ্গি। একদিকে ডায়ারের বস, পাঞ্জাবের লেফটেন্যান্ট গভর্নর মাইকেল ওডওয়ায়ার সঙ্গে সঙ্গে টেলিগ্রাম করে বললেন, তোমার কাজ একদম ঠিক আছে। আর অন্যদিকে পরে ব্রিটিশ সরকারের তদন্ত কমিশন, হান্টার কমিশন, ডায়ারের কাজকে অমানবিক আর গুরুতর ভুল বলে নিন্দা করল। এমনকি উইনস্টন চার্চিলের মতো ব্রিটিশ নেতাও এই ঘটনার তীব্র নিন্দা করেছিলেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার কি জানেন? এত কিছুর পরেও ব্রিটেনে এমন অনেক মানুষ ছিল যারা ডায়ারকে একজন বীর হিসেবে দেখত। তাদের চোখে ডায়ার ব্রিটিশ সাম্রাজ্যকে রক্ষা করেছে। আসল কথা হল, এই একটাই ঘটনা যা ব্রিটিশ বিচার ব্যবস্থার ওপর থেকে ভারতীয়দের বিশ্বাসটা পুরোপুরি তুলে দিয়েছিল। মহাত্মা গান্ধীর মতো নেতা, যিনি একসময় ব্রিটিশ সাম্রাজ্যের প্রতি অনুগত ছিলেন, এই ঘটনার পর ব্রিটিশ শাসনের এক আপোষহীন বিরোধী হয়ে উঠলেন। ভারতের স্বাধীনতা আন্দোলন যেন এক নতুন অপ্রতিরোধ্য গতি পেয়ে গেল। কিন্তু গল্পটা এখানেই শেষ হয়নি। এই হত্যাকাণ্ডের ক্ষত থেকে জন্ম নিয়েছিল প্রতিরোধের এক দীর্ঘস্থায়ী উত্তরাধিকার আর ন্যায় বিচারের এক অন্তহীন খোঁজ। আর এই প্রতিরোধের সবচেয়ে জ্বলন্ত উদাহরণ হলেন উধম সিং। তিনি নিজের চোখে জালিয়ানওয়ালা বাগের হত্যাকাণ্ড দেখেছিলেন আর সেদিনই শপথ নিয়েছিলেন প্রতিশোধের। ২১টা বছর তিনি অপেক্ষা করেছিলেন আর অবশেষে ১৯৪০ সালে লন্ডনে গিয়ে সেই মাইকেল ওডওয়ায়ারকে হত্যা করেন, যিনি ডায়ারের কাজকে সমর্থন জানিয়েছিলেন। বিচারের সময় উধম সিংয়ের এই কথাগুলো শুনুন, কি গভীর তার উদ্দেশ্য। তিনি এটাকে কোনো ব্যক্তিগত প্রতিশোধ হিসেবে দেখেননি, দেখেছিলেন দেশের প্রতি তার কর্তব্য হিসেবে। অনেকের কাছেই তার এই কাজটা ছিল ন্যায় বিচারের এক অন্যরূপ।
এই ঘটনার উত্তরাধিকার আজও আমাদের তাড়া করে ফেরে। এটা ঠিক যে এই ঘটনা ভারতে ব্রিটিশ শাসনের শেষের শুরুটা করে দিয়েছিল, কিন্তু ব্রিটেন আজও এই গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চায়নি, শুধু দুঃখ প্রকাশ করেই থেমে গেছে। আর সম্প্রতি স্মৃতিসৌধ সংস্কারের নামে দেওয়াল থেকে বুলেটের দাগ মুছে ফেলার ঘটনাটা এই বিতর্ককে আরও উস্কে দিয়েছে।
তাই আজ ১০০ বছরেরও বেশি সময় পরে প্রশ্নটা কিন্তু থেকেই যায়, একটা ঐতিহাসিক গণহত্যার জন্য আসল ন্যায়বিচার ঠিক কেমন হওয়া উচিত? ক্ষমা চাওয়া, নাকি স্মৃতিকে বাঁচিয়ে রাখা, নাকি অন্য কিছু? এই প্রশ্নটা আমাদের সবার ভাবার জন্য রইল।